ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্প বিড়াল শিয়াল বনের রাজা সিংহ। কদিন বিড়াল ও শিয়াল বনের রাজা সিংহের সঙ্গে চুক্তি করল। চুক্তিতে বলা হলো, এখন থেকে তারা তিনজন একসঙ্গে শিকার করবে। শিকার যা পাওয়া যাবে তা সমান ভাগে ভাগ করে নিবে। তিনজন একসঙ্গে শিকার করলে কেউকে না খেয়ে থাকতে হবে না, তাই বলেই এই চুক্তি করল ওরা তিনজন। সিদ্ধান্ত হলো, বিড়াল বনের দিকে নজর রাখবে, শিকার দেখতে পেলে সেটার দিকে এগিয়ে যাবে এবং নিজের পরিচয় দেবে। অন্য দুজন আড়াল থেকে বিড়ালের দিকে নজর রাখবে। বিড়াল পরিচয় পর্ব শেষ করার পর শিয়াল আড়াল থেকে বেরিয়ে এসে চিৎকার করে উঠবে। প্রাণীটি তখন ভয় পেয়ে যাবে, দৌড়ে পালানোর চেষ্টা করবে। তখন শিয়াল তাকে ধাওয়া করবে। প্রাণীটি তখন শিয়ালকে এড়াতে সোজা দৌড় দেবে আর গিয়ে পড়বে সিংহের কবলে। সিংহ তখন এক আঘাতে তার দফা রফা করবে। পরিকল্পনা অনুসারে তারা একটা হরিণ শিকার করল। তারপর বিড়াল, শিয়াল, সিংহ বসল ভাগ বাটোয়ারা করতে। সিংহ তিন ভাগ করতে বলল বিড়ালকে। সিংহের প্রস্তাব শুনে বিড়াল তো খুব খুশি হলো। মনে মনে ভাবল, শিকার ভাগ করার দায়িত্ব দিয়ে সিংহ তাকে বিরাট সম্মান দেখিয়েছে। যাই হোক, বিড়াল খুব সাবধানতার সঙ্গে হরিণটাকে সমান তিন ভাগে ভাগ করল। তারপর শিয়াল ও সিংহের উদ্দেশ্যে বলল, ভাগের কাজ শেষ, এখন আপনারা দুজন দয়া করে নিজেদের ভাগ গ্রহণ করুন। বিড়ালের কথা শুনে সিংহ ভাগগুলোর দিকে তাকিয়ে দেখল আর তারপর বলল, তাহলে তোর মতে আমাদের তিনজনের ভাগ সমান হওয়া উচিত, তাই না? তুই কি মনে করেছিস হরিণের সঙ্গে তোর ইনিয়ে বিনিয়ে গল্প করা আর আমার শিকার করার কাজটা একই সমান?
এ কথা বলেই বিড়ালের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে খেয়ে ফেলল সিংহ। তারপর শিয়ালকে বলল হরিণটাকে সঠিকভাবে দুই ভাগে ভাগ করতে। বিড়ালের পরিণতি দেখে শিয়াল ভয়ে থরথর করে কাঁপছিল। অনেক কষ্টে সে নিজেকে সামলে নিয়ে ভাগ করতে বসল। বলতে গেলে হরিণের পুরোটাই সিংহের ভাগে রেখে নিজের জন্য সামান্য কিছু রাখল। বড় ভাগটা নেওয়ার জন্য সিংহকে অনুরোধ করল। শিয়ালের ভাগ করা দেখে সিংহ বেজায় খুশি হলো। বলল, এত চমৎকার আর ন্যায্য ভাগের কৌশল তোকে কে শিখিয়েছে রে? শিয়াল বিনয়ের সঙ্গে বলল, একটু আগে বিড়ালের পরিণতি দেখে নিজেই নিজের ভাগ করা শিখেছি জনাব। এর আগে পরে তো কখনো এভাবে ভাগ করে খাইনি আর সবাই মিলে একসাথে শিকারও করিনি। তাই বলতে পারেন ভাগ বাটোয়ারা নিয়ে আমি তেমন কিছুই জানি না। তবে বিড়ালের সাথে আপনি যে কাজটা করেছেন সেই কাজটা দেখার পরেই কিছুটা ভাগ বাটোয়ারা শিখেছি বলতে পারেন। সবই আপনার দয়া জনাব। এই কথা শিয়াল বলার পরে সিংহ তো খুব খুশি হলো। শিয়ালের ভাগ দেখে সিংহ খুশি হয়ে শিয়ালকে বলল, যা, তোর ভাগটা নিয়ে আজকের মতো তুই যা, আবারও কিন্তু আমরা একসাথে শিকার করব আর এভাবেই কিন্তু ভাগ করবি, ঠিক আছে? মনে থাকবে তো? তখন শিয়াল বলল, জি জনাব, মনে থাকবে। এভাবে অনেক দিন পর্যন্ত শিয়াল আর সিংহ একসাথে ভাগ বাটোয়ারা করে আর শিকার ধরে এনে খেতে লাগলো। হঠাৎ করে একদিন শিয়ালের মাথায় বুদ্ধি এলো। শিয়াল ভাবল, সিংহকে কিভাবে জব্দ করা যায়। সিংহ সব সময় বড় ভাগটা নেয়, কিন্তু এভাবে আর কতদিন চলবে? এভাবে চলতে থাকলে তো ভাগে কম হয়ে যায় শিয়ালের। এই কথাটা শিয়াল ভাবল, কিন্তু সে মনে মনে কিছুই করার সাহস পেল না, কারণ সে জানত সিংহ খুবই হিংস্র। সিংহ যদি একবার বুঝতে পারে সিংহকে ভাগে কম দেওয়ার কথা শিয়াল ভাবছে, তাহলে শিয়ালের অবস্থাও বিড়ালের মতোই হবে।
সেজন্য প্রতিদিন ভাগ শেষে বলতো, নিজেই নিজের ভাগ করা শিখেছি জনাব, সবই আপনার দয়া। এই কথা বলে শিয়াল সিংহের সামনে থেকে চলে গেল আর সব সময়ই এভাবে চলে যেত। তারপর একদিন মনে মনে শিয়াল ভাবল, সিংহের সাথে আর সে থাকবে না। সে সিদ্ধান্ত নিল ভবিষ্যতে আর কোনো কাজে সিংহকে সঙ্গে নেবে না, সে একা একাই তার শিকার খুঁজে নেবে। এটা ভেবে সিংহর থেকে অনেক দূরে শিয়াল চলে গেল। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এমন সব নিত্য নতুন মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না কিন্তু।